এই জন্য গোপেশ্বর হচ্ছেন শঙ্কর, আর গোপীশ্বর গোপীগণের ঈশ্বর, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। দুটোকে অনেকে গুলিয়ে ফেলেন। তো তাই তিনি গোপেশ্বর রূপে বৃন্দাবনের চার দিকে তিনি অবস্থান করছেন। মথুরায় তিনি ভূতেশ্বর রূপে, গোবর্ধনে চাকলেশ্বর রূপে, নন্দগ্রামে নন্দীশ্বর রূপে, আর বৃন্দাবনে গোপেশ্বর রূপে। এই চার রূপে তিনি ব্রজমণ্ডলের চার দ্বারে অবস্থান করছেন। অবস্থান করে তিনি রাধা নামেতে নিজেকে একবারে তন্ময় করে রেখেছেন একভাবে।